জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি ২০২৫। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাচ্ছ তোমাদের জন্য সম্ভাব্য তারিখ প্রকাশ করা হয়েছে। তোমাদের কি কি পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা দিতে পারবে, কোন পদ্ধতির মাধ্যমে পরীক্ষা হবে, লিখিত হবে না এমসিকিউ পদ্ধতি হবে এবং কত নম্বরে পরীক্ষা হবে, বিভাগ পরিবর্তন থাকছে কিনা, এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওটি আমরা আলোচনা করবো। ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ চলতি সপ্তাহের মধ্যেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ কি কি বিষয়গুলো রয়েছে, কোন পদ্ধতির মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, সকল তথ্য তোমরা এই চলতি সপ্তাহের মাধ্যমে জানতে পারবে। তখন তোমাদের জন্য একটি নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তখন তোমরা সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবে। সো তোমরা যদি খুব সহজে আপডেটগুলো জানতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের সাথে তোমাদের থাকতে হবে। সো প্রথমে রয়েছে অনার্স ভর্তি এমসিকিউ পদ্ধতি পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ বলা হয়েছে অনার্স ভর্তি যারা এই বছর পরীক্ষা দিবে তাদের জন্য এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। এখন কোন কোন বিষয়ে পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়টি তোমাদের সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো বলছে কি কি বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কতটি নম্বর থাকবে, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা নেওয়া হবে সেই বিষয়গুলো কিন্তু সেই বিষয়ের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তোমরা সেই বিজ্ঞপ্তির মাধ্যমে সুন্দর করে জানতে পারবে। এরপরে রয়েছে কোন মাসের মাধ্যমে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হতে পারে, এটা একটা সম্ভাব্য তারিখ প্রকাশ করে দিয়েছে। তার মানে মে মাসে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে বা আগেও হতে পারে, তবে এটা হতে পারে গুচ্ছ পরীক্ষার আগে, অর্থাৎ গুচ্ছ পরীক্ষা কবে হবে তার পরীক্ষার আগেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা পরীক্ষা নিতে পারে। এখন কতটা কার্যকর হবে সেই বিষয়টা কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দিবে। সো এই বিজ্ঞপ্তির জন্য তোমাদের অবশ্যই ওয়েট করতে হবে। এরপরে রয়েছে 64 জেলা শহরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের নিজস্ব যে জেলাগুলো রয়েছে তোমরা সেই জেলায় পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ গুচ্ছ পরীক্ষা যেমন হতো প্রত্যেকটি জেলায় পরীক্ষা হতো, অর্থাৎ জেলা পর্যায়ে, ঠিক তেমনই তোমরা কিন্তু জেলা পর্যায়ে পরীক্ষাগুলো দিতে পারবে। এটা তোমাদের জন্য একটা সুবিধা হয়েছে। সো তোমাদের পরীক্ষা কিন্তু 64 জেলায় হয়ে থাকবে, তো সেইভাবে তোমরা প্রস্তুতি নিবে। এরপর রয়েছে বিজ্ঞান বিভাগে পড়লেও মানবিক কিংবা ব্যবসায় অনুষদে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকম সুযোগ থাকছে, অর্থাৎ একটি নির্দিষ্ট আসনে শিক্ষার্থীরা বিভাগ পরিবর্তন করে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ তুমি যদি বিজ্ঞান বিভাগে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে, পরিবর্তন করে মানবিক অথবা ব্যবসায় শিক্ষা বিভাগে তুমি যেতে পারবে। যেয়ে তুমি ভর্তি পরীক্ষার মাধ্যমে তুমি যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি পরবর্তী কার্যক্রমের জন্য এলিজিবল হবে, অর্থাৎ ভর্তি হতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আমাদের আপডেট তথ্যগুলো। পরবর্তী আপডেট তথ্যগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে, তাতে করে তোমরা সকল ধরনের আপডেট জানতে পারবে। So dear student, thank you very much. পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো।